পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থী তরুণ তরুণীদের জন্য অত্যন্ত খুশির একটি খবর। দীর্ঘদিন পর অবশেষে প্রকাশিত হল পাবলিক সার্ভিস কমিশনের আয়োজিত ক্লার্কশিপ Part-II পরীক্ষার তারিখ। ক্লার্কশিপ 2023 যে পরীক্ষাটি এর আগে অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ যার Part-I পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ফলাফল ঘোষিত হয়েছিল দীর্ঘদিন আগেই। কিন্তু সেই Part-I পরীক্ষার ফলাফল ঘোষণার পর থেকে পশ্চিমবঙ্গের হাজার হাজার পরীক্ষার্থী যারা Part-I পরীক্ষায় পাশ করেছিলেন, তারা অপেক্ষা করছিলেন যে Part-II পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। অবশেষে তাদের সেই প্রতীক্ষার অবসান হতে চলেছে। আজকে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে ক্লার্কশিপ পরীক্ষার Part-II কবে হতে চলেছে এবং তার সময়সীমা কী এবং কোথায় কোথায় সেই পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। প্রসঙ্গত বলে রাখি যে এবারের ক্লার্কশিপ Part-II পরীক্ষার ক্ষেত্রে কিন্তু পরীক্ষা কেন্দ্রের জন্য একটা বড় ধরনের পরিবর্তন ঘটে গেছে এবং সেই সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবেন এবং সবার সাথে শেয়ার করে নেবেন। সেই সঙ্গে সবার কাছে আবেদন, যারা এই চ্যানেলের সাথে এখনও পর্যন্ত যুক্ত হননি তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এতে আপনাদের সুবিধাই হবে। তো যে কথা বলছিলাম, Part-II পরীক্ষা আপনারা সকলেই জানেন যে Part-II পরীক্ষা সম্পূর্ণ বর্ণনামূলক, অর্থাৎ ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন সেখানে হয় এবং যেখানে মূল লক্ষ্য হলো প্রার্থীদের লেখার দক্ষতার যাচাই করে নেওয়া। কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী এই পরীক্ষার সময়সীমা কিন্তু মাত্র 1 ঘন্টা, অর্থাৎ যেটা সময় ব্যবস্থাপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্টই চ্যালেঞ্জিং। তো আজকে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের যে নতুন বিজ্ঞপ্তি তাদের ওয়েবসাইটে জারি করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে ক্লার্কশিপ Part-II 2023-এর যে পরীক্ষাটি, সেটি অনুষ্ঠিত হতে চলেছে আগামী 28শে ডিসেম্বর 2025 রবিবার দিন এবং পরীক্ষার জন্য নির্ধারিত হয়েছে 1 ঘন্টা সময়, দুপুর 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত, অর্থাৎ এই সময়সীমার মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু প্রার্থীদেরকে দিতে হবে। এর পাশাপাশি আরেকটি জিনিস জানানো দরকার, আমি আগেই বলেছিলাম যে পরীক্ষা কেন্দ্র সংক্রান্ত কিন্তু একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে গেছে এবার ক্লার্কশিপ Part-II-র ক্ষেত্রে। সেটা হলো এই যে পরীক্ষা কেন্দ্রগুলির কেন্দ্র একত্রীকরণ করা হয়েছে, অর্থাৎ যেখানে Part-I পরীক্ষার ক্ষেত্রে মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ছিল 36টি, সেখানে Part-II পরীক্ষার জন্য কিন্তু মাত্র 8টি প্রধান শহরকে বেছে নেওয়া হয়েছে। অর্থাৎ Part-I পরীক্ষার জন্য যে সকল কেন্দ্রগুলো ছিল সেগুলোকে কিন্তু একত্রিত করে নতুন করে কেন্দ্র বিন্যাস করা হয়েছে। তো কোন কোন কেন্দ্র কার সাথে যুক্ত হচ্ছে, অর্থাৎ কোথায় গিয়ে পরীক্ষার্থীদের পরীক্ষা দিতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তবে এর যাবতীয় ডিটেলস, অর্থাৎ কমিশনের আজকের যে নোটিফিকেশান, সেই সম্পূর্ণ নোটিফিকেশানের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেটা একবার দেখে নেবেন। এর পাশাপাশি কবে থেকে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন বা অন্যান্য প্রয়োজনীয় তথ্য সময় হলে কমিশন সেটা জানিয়ে দেবে এবং অবশ্যই আমার চ্যানেল মারফত সেটা আমি জানিয়ে দেবো। তো যেটুকুনি বলার সেটুকুনি হলো এই যে সেন্টার নাম্বার 11, 12 এবং 13, অর্থাৎ কলকাতা, বারুইপুর, ডায়মন্ড হারবার এবং 16 হাওড়া, এই সমস্ত সেন্টারগুলোকে কিন্তু একত্রিত করে কলকাতা তাদের পরীক্ষা কেন্দ্র স্থির করা হয়েছে। অন্যদিকে ব্যারাকপুর, বারাসাত তাদের সেন্টার পড়বে হলো ব্যারাকপুরে। চুঁচুড়া, বর্ধমান, দুর্গাপুরে যারা পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষা হবে হলো বর্ধমান শহরে। মেদিনীপুর, তমলুকে যারা পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষা হবে হলো মেদিনীপুর শহরে। বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে যারা পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষা হবে হলো খড়গপুর শহরে। সিউড়ি, কৃষ্ণনগর, বহরমপুরে যারা পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষা কেন্দ্র পড়বে হলো বহরমপুরে। মালদা, বালুরঘাট এবং রায়গঞ্জ এই তিন জায়গার পরীক্ষার্থীদের পরীক্ষা দিতে হবে রায়গঞ্জে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং এই সকল কেন্দ্রগুলির পরীক্ষার্থীদের কিন্তু পরীক্ষা দিতে হবে শিলিগুড়িতে এসে। তো এটা হলো মোটামুটি একটা আজকের কমিশনের যে বিজ্ঞপ্তি, সেখান থেকে যা তথ্য উঠে এসছে আপনাদের জানিয়ে রাখলাম। এছাড়া বিস্তারিত যা কিছু তথ্য সমস্ত কিছু পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো আপাতত এইটুকুনি খবর দেওয়া ছিল। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটার সাথে থাকুন।